মেরিন ড্রাইভের কোরাল ষ্টেশন একটা রেস্টুরেন্ট খেতে আসলাম সবাইকে নিয়ে।
কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড ধরে ইনানী বিচ পার হয়ে কক্সবাজারের সবচেয়ে সুন্দর গোছানো ছিমছাম রেস্টুরেন্টটি। নিজের সংগ্রহে রাখার জন্য ছবি তোলা এবং ভিডিও করার ক্ষেত্রে এই স্থানটি একেবারেই আদর্শ স্থান। কোরাল ষ্টেশন রেস্টুরেন্টটি দিনের থেকে রাতের বেলাতে বেশি আকর্ষণীয়, তাই আমরা মেরিন ড্রাইভ ভ্রমণটিকে দিন এবং রাত মিলিয়ে পরিকল্পনা করেছিলাম। আপনারা তা করতে পারেন, এতে আপনাদের রাতের সৌন্দর্য আরও বেশি উপভোগ করতে পারবেন। আসুন এবার রেস্টুরেন্টটির ভিতরটি ঘুরে ঘুরে দেখে নেওয়া যাক। মনও ভরবে, পেটও ভরবে। কোরাল রেস্টুরেন্টটিতে সেরকমই একটা পরিবেশ আমি দেখতে পেলাম। রেস্টুরেন্টটির সামনে বিশাল সাগর, পেছনে সবুজে ঘেরা বিশাল পাহাড়। এমন একটি পরিবেশে বসে খেতে গিয়ে কার না ভালো লাগবে। এই রেস্টুরেন্টটিতে সব ধরনের খাবারই পাওয়া যায়, তবে সি ফুডকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। সাজসজ্জার ক্ষেত্রে বাঁশ, কাঠ এবং ছনের মাধ্যমে বাংলারই প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করেছেন এই।
কোরাল ষ্টেশন মেরিন ড্রাইভ দিয়ে চলে আসতে হয়। দর্শক, এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। পরিপাটি, একেবারে নির্জন, খাবারও অনেক টেস্টি। তা আমার কাছে ভালো লেগেছে। আপনারা কক্সবাজার আসলে এই কোরাল স্টেশনে খেয়ে যেতে পারেন পরিবার পরিজন নিয়ে। আমার মনে হয় কিছুটা সময় আপনাদের ভালো লাগবে।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বেড়াতে এসে অবশ্যই পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ আপনারা ভ্রমণ করে যাবেন। কক্সবাজার বেড়াতে এসে আপনার ভাবনায় আসতেই পারে এরপর কি করব, তখনই আপনার ভ্রমণের শেষ স্টেশন হতে পারে এই কোরাল স্টেশনটি। যাই হোক দর্শক, আজ এখানেই বিদায়। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিনে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।